গ্রামের এক কোণে বাঁশঝাড়ের পাশে একটি ছোট্ট কাঁচা বাড়িতে থাকতো মহুয়া। সে ছিল নিঃশব্দে সহ্য করা এক মমতা বই বউ। সংসার তার কাছে ছিল পুজোর মতো।
তোর মতো অলক্ষী মেয়েকে কে এনে দিলে রে আমার ঘরে? আজ ভাত পুড়ে গেছে, আবার তরকারিতেও তেল কম, নুন কম। হায় রে আমার কপাল। মা, আমি আবার বানিয়ে দিচ্ছি, আপনি একটু বসুন।
ভাত কই? খেতে দাও তাড়াতাড়ি, আমি আবার মাঠে যাব।
আ- আসছি ভাই, তোমার জন্য এক কাপ গরম চা নিয়ে আমি এক্ষুনি আসছি।
মহুয়া সংসারের সবার কথা ভাবতো, কিন্তু কেউ তার কথা ভাবতো না। স্বামী করিম শহরে কাজ করে, মাসে মাসে টাকাও ঠিকঠাক পাঠায় না। সন্ধ্যায় সবার কাজ শেষে মহুয়া একা পুকুর পাড়ে বসে স্বামীর একটি পুরনো চিঠি পড়ে। প্রতিবার একটা কথাই থাকে চিঠিতে, মহুয়া, এবার একটু কষ্ট করো, পরের মাসে নিশ্চয়ই টাকা পাঠাবো, তোমার জন্য মন কাঁদে। মহুয়ার চোখে জল, কিন্তু মুখে যেন এক চিলতে হাসি।
মহুয়া বউ, তুই তো একাই সংসার টানিস, তোরও তো কিছু ইচ্ছা আছে নাকি? খালা, ইচ্ছে তো অনেক, কিন্তু ইচ্ছেগুলোকে চাপা দিতে শিখেছি। সংসারটাকেই ভালোবাসা বানিয়ে নিয়েছি আমি।
কিন্তু করিমের আর চিঠি আসে না, অনেক দিন পেরিয়ে যায়, করিমের কোনো খোঁজ নেই মাসের পর মাস। মহুয়া বুঝেও কাউকে কিচ্ছু বলে না। শাশুড়ি গালাগাল করে, প্রতিবেশীরা কানাকানি করে, তবুও মহুয়া দাঁড়িয়ে থাকে। হঠাৎ একদিন করিম ফিরে আসে। ঘরের সামনে ধুলো মেখে ক্লান্ত অপরিচিত এক পুরুষ দাঁড়িয়ে। মহুয়া, আমি ফিরে এসেছি। অনেক ভুল করেছি, অনেক দেরি হয়ে গেছে, তবুও তুমি অপেক্ষা করেছিলে আমার জন্য। তোমার জন্য প্রতিদিন ভাত রেখেছি, শুধু তুমি আসো বলে। আমি এখনো সেই মাটির ঘরেই আছি।